আচ্ছা, রহস্য ঘেরা সেই দুইটা পুতুলের কাহিনী কি আপনারা জানেন? আসসালামু আলাইকুম, নতুন একটা ভিডিওতে আবারও সবাইকে welcome করছি। আচ্ছা, সেই রহস্য ঘেরা দুটার পুতুলের কাহিনী কি আপনারা জানেন? যদি না জেনে থাকেন তাহলে আজকের ভিডিওটি আপনাদের জন্য। আর আপনারা যদি জেনে থাকেন সেটাও কিন্তু আমাকে কমেন্ট করে জানাতে পারেন। গতকাল থেকে একটা পোস্ট খুবই বেশি viral হয়েছে, সেটা হচ্ছে দুটো putul নিয়ে। একজন আপু তার পোস্টের মাধ্যমে জানিয়েছেন যে তার মেয়েকে কিছুদিন আগে সে অনলাইন থেকে দুটো putul কিনে দেয়। সেই দুটো putul তারা অনেক বেশি পছন্দ করে এবং তার মেয়ে সেই পুতুলগুলো নিয়েও রাত্রে ঘুমায়। কিন্তু এভাবে 2-3 দিন যাওয়ার পর মেয়েটা বলে যে, মা, আমি এই পুতুলের সাথে আর ঘুমাবো না, পুতুলরা রাত্রে আমাকে খামচি দেয়, আমাকে ঘুমাতে দেয় না, আমাকে মারে। কিন্তু প্রথমত সে আপুটি এই কথাটা কিছুতেই বিশ্বাস করতে চায় না। স্বাভাবিকভাবে এটা বিশ্বাসযোগ্য কোনো কথাও না। এভাবে আরও কিছুদিন যেতে লাগলো। তার মেয়ে তাকে বরাবরই এই কথা বলতে থাকে এবং রাত্রে মাঝে মাঝে কান্নাও করে। তার কান্নার শব্দ সে শুনতে পায় যে তার মেয়ে কাঁদছে। এভাবেই চলতে থাকে কিছুদিন। এরপর হঠাৎ গিয়ে একদিন তার মেয়েকে সে দেখতে পেল যে তার পিছনে পিঠে অনেকগুলো খামচির দাগ। ঠিক খামচি বলা যাবে না, কতগুলো আঁচড় তার মেয়ের পিঠে। তো এটা দেখে ওই আপুটি ভয় পেয়ে যায়। কিন্তু আমাদের ইসলামেও কিন্তু আছে, ঘরের মধ্যে putul রাখা যাবে না, ঘরের মধ্যে putul রাখা যাবে না। এরপরে সেই আপুটি খুবই ভয় পেয়ে যায়। তো আপনাদের কাছে কি মনে হয় বলেন তো, কি হতে পারে এই রহস্য ঘেরা এই কাহিনীটাতে? পুতুলি কি আসলে ওই মেয়েটাকে এভাবে কষ্ট দিয়েছে, আঁচড় দিয়েছে, নাকি এটা এমনি এমনি সে পোস্ট করেছে? যদি আপনাদের কোনো মতামত থাকে অবশ্যই আমার এই ভিডিওর নিচে কমেন্ট করতে পারেন। আর ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে পেজে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন এবং ভিডিও দেখা শেষ হওয়ার পরে অবশ্যই একটা ফলো বাটনে ক্লিক করে দিবেন। এছাড়াও যদি আপনার কাছে ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই শেয়ার করে দিবেন। আপনার এই একটা শেয়ারের মাধ্যমে আরও অনেক মানুষ আমার এই ভিডিওটা দেখতে পাবে। এছাড়া একে অপরকে সাহায্য করবেন যাতে পেজের রিচ বারবার ডাউন না হয়। ইদানিং সবার পেজেরই কিন্তু রিচ ডাউন হয়ে যাচ্ছে। আল্লাহ হাফেজ।